দীর্ঘ চব্বিশ বছর পর খুঁজে পেল বীরভূমের আদিবাসী এক মহিলাকে আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে অর্থাৎ দু সালে লাভপুর আদিবাসী পাড়া লাখ একজন আদিবাসী রমণী স্মৃতিবিভ্রাট হয়ে যায় তখন তার স্বামী ও দুই পুত্র বর্তমান এবং কিছুদিনের শ্রেণী খোঁজ হয়ে যায় দীর্ঘ পঁচিশ বছর তার কোনো পাওয়া যায়নি গতকাল কোন জেলার ঘর আশ্রম নামক থেকে যোগাযোগ আসে যে দীর্ঘ চব্বিশ বছর ধরে এক আদিবাসী মহিলা যার নাম রূপালী হেমব্রম মানসিক ভারসাম্যহীন অবস্থায় তাদের আশ্রয়ে আছে এবং হঠাৎ করে গতকাল উক্ত আদিবাসী মহিলার স্মৃতি ফিরে আসে সে বলতে থাকে তার বাড়ির লাঘাটা লাভপুর আশ্রম কর্তৃপক্ষ রাজস্থান থেকে ইন্টারনেটের মাধ্যমে গ্রাম লাগাটা ব্লক লাভপুর জেলা বীরভূম রাজ্যের পশ্চিমবঙ্গ খুঁজে বের করেন এবং যোগাযোগ করেন লাঘাটা আদিবাসী পাড়ায় খবর পৌঁছায় এবং আদিবাসী পাড়ার মানুষদের সাথে মোবাইলে ভিডিও কলের মাধ্যমে উক্ত মহিলার সাথে সাক্ষাৎ হয় এবং তারা উভয় উভয়কে চিনতে পারে গতকাল ব্লক সভাপতি তরুণ চক্রবর্তীর কাছ থেকে তারপর লাভপুর বিধানসভার বিধায়ক তথা বীরভূম জেলা পরিষদের মেন্টর মাননীয় শ্রী অভিজিৎ সিনহা নানা মহাশয় খবরটি পান এবং খবর পাওয়ার সাথে সাথে মাননীয় বিধায়ক মহাশয় ব্লক প্রশাসন ও জেলা প্রশাসনের সঙ্গে দ্রুত যোগাযোগ করে যথারীতি বিহিত ব্যবস্থা গ্রহণ করেন আজা কিছু কিছুক্ষণের মধ্যে মাননীয় বিধায়ক মহাশয় উক্ত আদিবাসী মহিলার বড় ছেলে ষষ্ঠী হেপ্রম ও তৃণমূল লাভপুর আদিবাসী ছেলের সভাপতি নারো মুরমুকে নিয়ে রাজস্থান রওনা হচ্ছেন উক্ত আদিবাসী মহিলাকে তার নিজ বাড়িতে ফিরিয়ে আনার জন্য আমরা কিছু পাই না আপনার বাবা কবে মারা এক বছর আগে এক মাস আগে বাবা বলেছিলেন যে আমি যদি মরে যাই তা মায়ের একসঙ্গে যেন ছাদটা হ্যাঁ এবারে আমরা অত অত বছর পর খুঁজে পাইনি কতটা খুশি ফিরে পেয়ে হুম কতটা খুশি এখন অনেকটা মনে শান্তি পেয়েছি ভিডিও দেখেছে মাকে হ্যাঁ সেই অনুভূতিটা বলে প্রথম আমি দেখি আমি কি পেলি দিয়া হিন্দি কথা বলতে এই হিন্দি জানি না দে বাবা নাম ও যেই সোদে নাম মোটামুটি হিন্দিতে কথা বলে না দিয়া আমাক দেখাও চিন মানে কানতে লাগি দে আমিও কানতে লাগি আপনা খড়া খড়া যাচ্ছে মা কানতে আমরা নাজদা সর যাচ্ছে জেলা প্রশাসন এবং বিধায়কের পাশে পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ ভোটের সময় নয় কাজের সময় কেমন লাগছে আগে দু হাজার এক সালে আমার লাভপুর বিধানসভার লাঘাটা আদিবাসী গ্রাম থেকে এক মহিলা তিনি নিখোঁজ হয়ে যান একটু মানসিক ভারসাম্যহীন ছিলেন বলে তাদের পরিবার থেকে বলছিলেন তারপরে তখন তার স্বামী এবং দুই পুত্র তারা সংসারে ছিলেন চব্বিশ পঁচিশ বছর ধরে কোনো খবর পাওয়া যায়নি গতকাল রাজস্থান থেকে একটা ফোন আসে লাগপুরে যে তাদের হোমে একজন আদিবাসী ভদ্রমহিলা আছেন যিনি চব্বিশ পঁচিশ বছর ধরে আছেন কিন্তু স্মৃতি তার লোভ পেয়ে গেছে তিনি কোথায় বাড়ি বা কি কিছু বলতে পারছিলেন না কিন্তু তিনি গতকাল সকাল থেকে বলতে লেগেছেন যে আমার নাম এই এবং আমার বাড়ি লাঘাটা লাভপুর তো লাঘাটা লাভপুর সেখানে নামও বলেছে বলেছে আচ্ছা এবং তার স্বামীর নামও বলেছে তো তারপরে তারা সেখানে নেটের মাধ্যমে লাঘাটা লাভপুর যখন দেখে তখন দেখে হ্যাঁ একটা পশ্চিমবাংলার বীরভূম জেলার লাভাটা লাঘাটা লাভপুর গ্রাম আছে তখন সেখানকার যারা কর্তৃপক্ষ আছে তারা যোগাযোগ করেন আমার কাছে খবর আছে তারপরে ভিডিও কলের মাধ্যমে আমার বড় ছেলে ওনার সুষ্টি হেমব্রম তার সঙ্গে তা দেখা মানে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ হয় মাও ছেলেকে চিনতে পারে ছেলেও মাকে চিনতে পারে এবং গ্রামে যারা আরও বয়স্ক মানুষ আছে তারা সবাই বলে হ্যাঁ এটাই আমাদের রূপালী যে হারিয়ে গেছিলো রূপালী রূপালী হেমব্রম তো সেই রূপালী হেমব্রম তো তারপরে আমরা জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসনের সঙ্গে যোগাযোগ করি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে বড়ো ছেলে আমাদের ষষ্ঠী হেমব্রম এবং আমাদের আদিবাসী ছেলের ব্লক প্রেসিডেন্ট নারু মুর্মু এদেরকে নিয়ে আমি রাজস্থান রওনা হচ্ছি এই আশা নিয়ে যে সে আদিবাসী মাকে যাতে তার ছেলেদের সাথে আমরা সুস্থভাবে নিয়ে এসে যোগাযোগ করে দিতে পারি এটা একটা খুব আনন্দের আমার কাছে যে এতদিন পর আজকে এই একটা চব্বিশ পঁচিশ বছর পর একজন আদিবাসী রমণী অত দূর চলে গেলেন কী করে এটা এখন রহস্য সেখানে না গেলে হয়তো জানতে পারবো না ভরতপুরে সেই আশ্রমে গেলে হয়তো জানতে পারবো ভরতপুর রাজস্থানে ভরতপুর এবং আশ্রমটির নাম ঘর আপনা ঘর আশ্রম আপনাদের সকলের শুভেচ্ছা লাগবে ঈশ্বরের আশীর্বাদ লাগবে যাতে করে আমরা সবাই মিলে গিয়ে যুদ্ধের পরিবেশ চলছে আপনারা জানেন একটা অনেক রকম হয়তো মাতানিষে আছে আছে তো দেখা যাক কতটা ছেলেকে জিজ্ঞাসা করুন তার ছেলে আছে ধরুন তার মানে নিজেও যাচ্ছি আমি নিয়ে যাচ্ছি কারণ এটা আমার মধ্যে পড়ে এরা আদিবাসীরা একদম সাধারণ মানুষ আপনারা বুঝতে পারছেন তো এবং ওখানে হয়তো গেলে হিন্দি এবং ইংরেজি ভাষার প্রয়োজন হতে পারে এনারা তো বুঝতেই পারছেন একদম আমাদের আদিবাসী ভাই সাধারণ মানুষেরা অত দূরে গিয়ে তো এদের পক্ষে এই রকম একটা এবং সেখানে কিছু লিগাল কম্পিটিশান থাকতে পারে যে সত্যি করে ছেলে কিনা বা ইত্যাদি সবটা করার জন্য বিধায়ক হিসেবে আমার দায়িত্ব যে অন্তত এদের সঙ্গে থেকে নিয়ে গিয়ে আমার দায়িত্বটা পালন করে